আমরা চলে এসেছি হলো এটা ডেড সি, অর্থাৎ মৃত সাগর বলে। এই ডেড সি এরিয়াতে আমরা আছি। আমরা আছি জর্ডান সীমান্তে, আর ওই পাশে হলো ইসরায়েল অধিকৃত পশ্চিম তীর, অর্থাৎ ওয়েস্ট ব্যাংক বলে। এই ওয়েস্ট ব্যাংকটা এই যে সাগরের পাশেই দেখা যাচ্ছে, এই সাগরের পাশেই, অর্থাৎ ইসরায়েলের এলাকায় বলা যেতে পারে। এটা কিন্তু এই লোহিত সাগরের জর্ডান সীমান্ত থেকে ডাইরেক্ট পশ্চিমে অবস্থিত, পশ্চিম। আর দক্ষিণ পশ্চিমে হচ্ছে সরাসরি ইসরায়েল ভূখণ্ড, যার ফলে এই জায়গাটা খুবই একটা ইম্পর্টেন্ট জায়গা। পাশে আমরা দেখতে পাচ্ছি যে মানে ইসরায়েল অধিকৃত এলাকা, কিন্তু এখানে খুব শুনশান এলাকা, কোনো মানে হইচই নেই, কিচ্ছু নেই। মানে এখানে কোনো যে খুব ভিড় পর্যটকের সেরকম দেখা যায় না, কী কারণে জানি না। সব কিছুই মানে শুনশান, নীরবতা। ওই যে দূর থেকে আমরা দেখতে পাচ্ছি, ওই তো ওটাই হচ্ছে ইসরায়েল অধিকৃত পশ্চিম তীর। আবার গাইড বলতেছে যে ওটা হলো ফিলিস্তিন। আসলে ফিলিস্তিন না ওটা, আমি যাদের কাছ থেকে শুনেছি তারা বললো ওটা মানে এই লোহিত সাগরের পশ্চিমে এখান থেকে যেটা আমরা দেখছি সেটা হলো আসলে হচ্ছে West Bank occupied by the Israel. এটা হলো ব্যাপার, অর্থাৎ হচ্ছে ইসরায়েল অধিকৃত, অর্থাৎ ইসরায়েলের দখলকৃত পশ্চিম তীর এলাকা। এটা হচ্ছে জর্ডান, এই যে ডেড সি আছে অর্থাৎ মৃত সাগর আছে, এই মৃত সাগর থেকে সরাসরি পশ্চিমে অবস্থিত, অর্থাৎ হচ্ছে সেটা হচ্ছে পশ্চিম তীর কিন্তু। আর এখান থেকে দক্ষিণ পশ্চিম দিকে, দক্ষিণ পশ্চিম, এটা হচ্ছে সরাসরি ইসরাইল, সরাসরি সেটা ইসরাইল। এটি হলো প্রকৃত ঘটনা। তো আমরা আরও একটু দেখি, এখান থেকে মনে হয় যে আমাদের আবার অন্য গাড়িতে উঠতে হবে, অন্য গাড়িতে উঠে যেতে হবে। আবার এই গাড়িতে যেতে হবে আমাদের। আচ্ছা ঠিক আছে।
আমাদের সাথে কেউ?
হ্যাঁ,
ও এই দাদা, আমি বলি যে এইখানের একটা লোক গামছা পাইলো কই? গামছা তো আমাদের দেশের জিনিস।
গামছা মানে কি আমার সাহাবি গামছাটা ওটাতে কে নিল, মানে ওটা আমি সিটে রাখছি, বাস মনের মতো করে নিয়ে নিছে। কোন তো
কি?
এটা বসে না কেন?
ওই যে সাহাবি গামছা, মানে ওই যে লাল লাল, এই যে ওই গামছা আমি কিনছিলাম একটা,
গামছা কে নিল?
যার ফলে
কারোর সাথে মিশে টেশে গেছে, জিজ্ঞেস করেন যা কেউ কি একটা এক্সট্রা ইয়ে পাইছে।
আমি সিটের উপর রাখছিলাম, জানি যাক যার লাগছে সে ব্যবহার করুক গিয়ে যথেষ্ট।
যা লাগছে সে নিজের মধ্যে।
তখন রোদের জায়গা তো সবাই গামছা চায়। হ্যাঁ,
আমি আর বলি এই লোকটা এই দেশে আসে কোথায় গামছা পাইলো?
দেশ থেকে নিয়ে আসছে, দেশ থেকে নিয়ে আসছে।
ساعة ونص بس،
এখন
না, সে যে আমাদের সাথে সে তো বুঝি নাই।
يعني بين الغداء ونص ساعة وسباحة وبعدين خلاص.
আমার ব্যাগে আছে গামছা।
আমরা একটু হোটেলে যাব, হোটেলে যেয়ে সেখান থেকে আমাদেরকে ডেড সিতে নামতে দিবে নাকি?
নামাই আর বুঝতে আসলে একটা জিনিসই না, যাই হোক পৃথিবীর সবচেয়ে নিচের জায়গায় আমরা অ্যাটলিস্ট বুঝলাম। জানি না আল্লাহ কোনোদিন আবার যেখানে সবচেয়ে পৃথিবীর সবচেয়ে উঁচা জায়গায় কোনোদিন নিবে কিনা। অ্যাটলিস্ট এটা কিন্তু পৃথিবীর সব থেকে নিচু, পৃথিবীর সবথেকে নিচু জায়গা।
আচ্ছা, এটা আমি শুনতে পেলাম যে এটা নাকি পৃথিবীর সবচেয়ে নিচু জায়গা,
কোরআন
মানে এমন না যে এই দেশের, সারা পৃথিবীতে হলো, পৃথিবীটা যদি গোল হয় তাহলে একেবারে যে নিচের যে জায়গাটা সেটা
সারা পৃথিবীতে নাকি এই জায়গাটা নিচু।
ভয় লাগতেছে না
উল্টা করে দিছিল আল্লাহ মনে হয় না, ওই যে পানি
হুম লুত সম্প্রদায়, কওমে লুত, কওমে লুত, এই জন্য বর্তমানে ইয়ে হয়েছে, এটা গেছে তো কত নিচে।
আমরা সাগরের দিকেই যাচ্ছি এখন।
ও এইটা প্রথম জানলাম যে এটা নাম না, যেহেতু লবণ পানি এই জন্য সাগর বলে, আসলে তো সাগর না।
এটা তো 18 কিলোমিটার, তো কোনো সাগর হয় না।
কিন্তু এটা প্রত্যেক বছর 1 মিটার হয়ে যায়, তাহলে কয়েকদিনের মধ্যে এটা শুকায় যায়।
এটা সাগর নয়, এটা হচ্ছে, এটা ল্যান্ডলক, এটা ল্যান্ডলক।
কয়েক বছর।
এটা ল্যান্ডলক। এই তো আমরা দেখতে পাচ্ছি এই সেই লোহিত সাগর, এই সেই লোহিত সাগর এলাকা, এই সেই লোহিত সাগর। এই যে এখানে পুলের ব্যবস্থা আছে, যেহেতু লোহিত সাগরের লবণটা খুব বেশি, লবণের ঘনত্বটা খুব বেশি, যার ফলে এই পানিটা চোখে লাগানো যায় না, যার জন্য এখানে আবার মিষ্টি পানি দিয়ে পরবর্তীতে স্নান করার ব্যবস্থা আছে। তো এখন আমরা আবার ভিডিও করব। তো আমরা আপাতত দেখালাম আর কি যে ওই পাশে সেই ইসরায়েলের অধিকৃত পশ্চিম তীরটা আমরা এখনও দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে, হ্যাঁ খুব কাছেই। তো এখন আমাদের এখানে একটু, এখানে তো খানা পিনার সময় হয়ে গেছে, খাওয়া দাওয়া করে কীভাবে যে গোসল করতে নামবো আমি কিছু বুঝতে পারতেছি না। সব তো বুফে খাবার দাবার, সব বুফে খাবার দাবার, এই যে সব নানানটা খাবার দাবার, সব নানানটা খাবার দাবার আছে। এই যে সব খাবার দাবার আছে, আপনারা দেখে নেন, আপনারা দেখে নেন কত খাবার দাবার আছে। এসব অনেক খাবার আছে, ডেজার্ট আইটেম আছে, সালাদ আছে, এসব নানান আইটেম আছে, মিষ্টি খাবার আছে, মিষ্টি খাবার থেকে শুরু করে নানান খাবার আছে এখানে। আমি খাবো নি পরে, আমার খাওয়া নিয়ে অত পারাপারি নেই, আমার একটু ডেড সিতে গোসল করতে পারলেই আমার মজা হতো। এটাও এক ধরনের খাবার। এই যে লতা পাতা আছে তো এখানে, লতা পাতা এই যে এগুলো আছে, এগুলো আছে, অনেক খাবার দাবার। এটাও এক ধরনের ডেজার্ট আইটেম আর কি, এটা দুধের তৈরি। এগুলো কি যে এসব
কিছু নাই তো। হ্যালো।
এগুলো আর কি খাবার আছে। তারপরে এটা এক ধরনের, এটা মানে গোস্তর আইটেম, এটা প্লেন রাইস। আর এটা কি পোলা জাতীয় না?
মানে খাপসা হয়, খাপসা।
আচ্ছা, এটা এক ধরনের
খাপসা।
এখানকার লোকজনের চেহারা, এখানকার লোকজনের চেহারা ওই আর কি ইরান বা ইউরোপ মার্কা চেহারা আর কি, ইউরোপ মার্কা চেহারা। তো আমরা দেখতেই পাচ্ছি খাবার দাবার, একদিকে খাবার, একদিকে খাবার, আচ্ছা আবার ওই দিকে হলো, ওই দিকে আমরা দেখছি হলো সেই বিখ্যাত জায়গা, সেই ওই যে গোসল করছে সবাই। এই জায়গাতে কোনো টুরিস্টই নাই মনে হলো, খুব কম টুরিস্ট। এটা সীমান্তবর্তী এলাকা দেখেই নাকি মানে টুরিস্ট খুব কম আসে এই ডেড সি দেখতে। আর আসলে তো এগুলো অনেক দূরের জায়গা, হ্যাঁ, দেখাই স্বাভাবিক, আসাই কম স্বাভাবিক। তার কারণ এইসব জায়গাগুলো পৃথিবীতে বেশ হইচই ফেলে দিয়েছে। ওই পাশে সব ইয়ে আছে, পাহারাদার চৌকি আছে ওই পাশে নাকি শুনলাম। আর এই পাশে জর্ডান সীমান্ত, খুব শান্তিপূর্ণ জর্ডান সীমান্ত। ওই পাশে কোনো হইচই দেখা যাচ্ছে না, যেটা ইসরায়েল অধিকৃত এলাকা, ওখানে কোনো কেমন কিছু দেখা যাচ্ছে না। তো আমরা তো দেখলাম ওই যে আমরা দেখতে পাচ্ছি হলো সেই ইসরায়েল অধিকৃত এলাকা, ইসরায়েল অধিকৃত এলাকা ওইদিকে, সেটা আমরা দেখতে পাচ্ছি। আমরা কিছুক্ষণ পরেই আমরা নেমে যাব, কিছুক্ষণ পরে আমরা ডেড সিতে গোসল করতে যাব। তো আসলে ব্যাপারটা খুব ইন্টারেস্টিং লাগছে আমার কাছে, যে খালি শুনেছি যে ইসরায়েল অধিকৃত পশ্চিম তীর, অর্থাৎ এটাও ইসরায়েলেরই এলাকা। তাই ইসরায়েলের এলাকাটা আমরা সরাসরি দেখলাম। আর এই জায়গাটা নাকি সবচেয়ে নিচু জায়গা পৃথিবীতে, সবচেয়ে নিচু জায়গা এটা, পাহাড় থেকে সবচেয়ে নিচু জায়গা। যাই হোক, আপাতত এখানে আপাতত ভিডিওটা শেষ করব।
ধন্যবাদ সবাইকে, পরবর্তীতে আবার দেখা হবে। এই তো সাঁতার সাঁতার চলছে আমার, ডেড সিতে সাঁতার চলছে, এই ডেড সিতে সাঁতার চলছে। আর মিয়া তোমরা তো এতটুকু তো আসতেই পারলে না, আমি তো ওই দিকে ইসরায়েলে চলে যাবো, আমি সাঁতার দিয়ে ইসরায়েলে চলে যাবো, যাই হবে, হ্যাঁ সাঁতারই পার হয়ে যাবো, এটা কোনো ব্যাপার না, সামান্য একটু দূরে। ওই তো এসে গেছি ইসরায়েল, ওই যে ইসরায়েল, সামান্য দূরে, বেশি দূরে না। বাপ রে বাপ, মানে একদম ভেসে আছি, মজার ব্যাপার তো, অনেক দূরে আসছি, অনেক দূরে, অনেক দূরে চলে আসছি। ও বাসি ফুটাই রে, বেশি দূরে যাবার দেয় না, সব ওই যে অনেক দূরে থাকে। আসলে যে আমি সাঁতার দিতে পারি সেটা তো এরা বোঝে না, তার কারণ এর গভীরতা প্রচণ্ড গভীরতা, এমনি ভাসে রাখে। হ্যাঁ, এই বাঙালি এমন, আমি একটা গামছা কিনলাম সুন্দর, সেই জর্ডানের গামছা পাখি, সেটা বাসের মধ্যে রাখছি, নিজের মনের মতো করে নিয়ে নিছে। আজকে ওটা থাকলে পরে আমার সুবিধা হতো।
বাঙালি বলে কথা, শান্তি নাই, নিজের মনের মতো করে নিয়ে চলে গেছে। এত খুঁজলাম গামছাটা পেলাম না। হাই রে বাবা, হাই বাবা। দেখেন কত প্রকার ও কি কি লবণ। হ্যাঁ, সবাই চলে গেলে হবে। এই যে লবণ, এই যে লবণ, এই যে লবণের আকার, লবণ, এই লবণের দানা, বিশাল বিশাল দানা। এই তো সেই ডেড সি। এই যে এখন এখন আমাদেরকে এখন ওখানে ইয়ে করতে হবে, ওই মিষ্টি পানিতে আবার গোসল করতে হবে। মানে মিষ্টি জলে স্নান না করলে এই যে লবণাক্ত জল, এই লবণাক্ত জল এটা শরীরের জন্য ক্ষতি করবে। তা এখান থেকেই আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আজকে এই ডেড সি থেকে সবাইকে আমার শুভেচ্ছা জানাচ্ছি এবং সকলকে আমার শ্রেণী মতো শ্রদ্ধা, সালাম, আদাব রইল। ধন্যবাদ। এই তো ডেড সিতে এখন গোসলে নামবো, দেখা যাক ডেড সির সেই লবণ, সেই লবণ দেখেন কি রকম লবণ।
এ দাদা is on fire.
হ্যাঁ, এই যে লবণ দেখেন, এই যে নানান রকমের লবণ, এই যে লবণ। ওরে মা, পা দিতেই একেবারে পা যেন একেবারে জ্বলে উঠলো লবণ। এত লবণ, নানান প্রকারের লবণ। এই দেখেন, এই যে লবণ, বেশিক্ষণ থাকা যায় না এই লবণে।
এই।
মুখে কি পানি নিছিলেন?
অনেক লবণ, এই যে লবণ। আর ওই যে আমাদের সেই পশ্চিম তীর, অর্থাৎ হলো ইসরায়েলি অধিকৃত পশ্চিম তীর, ওই পাশে আমরা দেখতেই পাচ্ছি পশ্চিম তীর। আমরা যে পাশে আছি সেটা জর্ডান সীমান্ত, আর এটা লোহিত সাগর, লোহিত সাগর না ভুল বললাম, এটা হচ্ছে ডেড সি, অর্থাৎ মৃত সাগর। এই মৃত সাগরের পরেই হচ্ছে ইসরায়েল অধিকৃত পশ্চিম তীর। এটা সরাসরি এখান থেকে পশ্চিম পাশে দেখা যাচ্ছে। এই তারপরে হলো দক্ষিণ পশ্চিমে আছে হচ্ছে ইসরায়েল। তো আমরা প্রায় সীমান্তে এসে গেছি, ইসরায়েলের দখলকৃত এলাকার সীমান্তেই এসে গেছি আমরা। তা এখন আমরা একটু নামি তো দেখি, যে একটু নামি তো। এই যে অনেকে তো গোসল করতেছে এখানে। তো এখানে লবণের পরিমাণ এত বেশি, বাপরে বাপরে বাপ, এখানে লবণের পরিমাণ প্রচুর, এখানে লবণের পরিমাণ প্রচুর, যার ফলে এমনি ভেসে উঠি, মা এমনিতে ভেসে উঠি আর কি, এমনিতে ভেসে উঠি। আরে বাবা রে বাবা, এমনিতেই ভেসে উঠতেছি, মানে ডোবা যায় না, ইচ্ছা করলেও ডোবা যায় না। এই যে আমি চেষ্টা করতেছি ডুবে যাওয়ার জন্য, কিন্তু হচ্ছে না, ডুবতে পারছি না। তারপরেও আমি একটা মানে এই যে অনেকেই তো আছে, আরে বাবা, ডেড সিতে এসে যে গোসল করবো এটা তো ভাবতেই পারিনি। হ্যাঁ, ডেড সিতে ওই যে সব গোসল করে চলে যাচ্ছে বাবা, সব গোসল করে চলে যাচ্ছে, কেউ পানি মুখে দিচ্ছে, হ্যাঁ কেউ পানি মুখে দিচ্ছে।
কি পরিমাণ লবণ,
হ্যাঁ
লবণ এখানে কি হয়েছে দেখছেন?
হ্যাঁ, লবণ মানে জমাট বেঁধে গেছে, এই দেখেন।
মানে আমরা যদি আমাদের লবণ খাই, এই লবণটা যদি মিক্সচারও করে তাও এত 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 খারাপ, এত খারাপ
না না, এত অর্থাৎ হচ্ছে পৃথিবীর যত সমুদ্র আছে, লবণ আছে, এই ডেড সিতে সবচেয়ে বেশি ঘনত্ব তার।
লবণ আছে, মানে একলাই মনে তার চেয়ে বেশি লবণ।
হ্যাঁ, অর্থাৎ এখানে অর্থাৎ বেশি লবণের ঘনত্ব বেশি এখানে, এই পৃথিবীতে শ্রেষ্ঠ এই ডেড সির ইয়েটা। বাবা, এই দেখেন কি পরিষ্কার, মানে পরিষ্কার জল, পরিষ্কার জল। তো আমি একটা ডুব মারি দেখি তো।
চোখ জ্বলবা,
বাপরে বাপ,
হ্যাঁ
বাপরে বাপ, চোখ মুখ জ্বলে গো, মানে চোখ মুখ মারাত্মক জ্বলে। আহা, গাইড তো ঠিকই বলছে যে মাথা ডুবাবেন না।
চোখ জ্বলবে,
বাপরে বাপরে বাপ, না আসছি যখন
গাইড তো বললাম চোখ মাথা ডুবাইতে না, চোখ তো বন্ধ হয়ে গেছে।
চোখ জ্বলবে।
ওনার তো চোখ,
ডোবাই যায় না।
ওনার চোখ বন্ধ হয়ে গেছে। ওনার ডুব দিতে বলছে কি? দাদা আপনি তাড়াতাড়ি ওই যে ওই পানির কাছে যান, আপনি পানির কাছে যান, তাড়াতাড়ি গোসল করে আসেন।
হ্যাঁ,
উনি ডুব দিছে।
আরে বাপ, কি হবে, কিচ্ছু হবে না,
আরে বাপরে,
আরে কিচ্ছু হবে না, একটু লবণ তো এই, তাছাড়া আর কি, এটা লবণ জল তো, একটু লবণ জল তো। হ্যাঁ, অত ভয় পেলে হবে? হ্যাঁ, মানুষ ভয় পেতে পেতে সারা জীবনটা পার করে দেয়, খালি ভয় পেতে পেতে।
এটা লবণ বললে ভুল হইবে, আমরা যে লবণটা মুখে দেই তা এত এত ইয়া লাগে না।
সেটাই। বাপরে বাপ, কি লবণাক্ত পানি রে। গা মনে হয় লবণে মেখে গেল। ওই যে সব সাদা চামড়ার লোকেরা আসতেছে, সাদা চামড়ার লোকেরা আসতেছে সব। ও বেটা, এইগুলা সব দুর্বল। ও মা, এমনি এই দেখেন আমি এমনি ভাসে আছি, এমনি ভাসে আছি, এমনি ভাসে আছি, এমনি ভাসে থাকি বাবা। মানে নিচ থেকে মনে হয় চাপ দিয়ে তুলতেছে। আরে বাবা, এত দূরে আসছি, হাজার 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 মাইল দূরে এই ডেড সি দেখার জন্য। ডেড সির মধ্যে গোসল করবো না, এটা কি হয়? এখন যদিও ছোট কাপড় চোপড় নাই, তারপরে ওই গামছা পরে গোসল করতেছি।
বাপরে বাপ, মানে চোখ কিন্তু খুব জ্বলতেছে, মানে কেউ মাথা ভিজায়নি, কিন্তু আমি মাথা ভিজাইছি, মাথা ভিজাইছি আমি। এই যে পরিষ্কার পানি, এই যে পরিষ্কার পরিষ্কার পানি। এই যে আমি এমনি ভাসে আছি, এমনি। বাপরে বাপ, ভাসে উল্টে দেয় আবার, এই যে ভাসে উল্টে দেয়, এই যে ভাসে উল্টে দেয়, এমনি ভাসে দেয়। এই যে ভাসে আছি আমি, এই যে ভাসে দেয়, এই যে ভাসে আছি, মানে কোনো ইজিলি ইজিলি ভাসে আছি, বাস, কোনো কথা নেই। আশ্চর্য জায়গা রে বাবা, আশ্চর্য জায়গা। এইরকম ভেসে থাকা যাবে ঘন্টার পর ঘন্টা, কোনো অসুবিধা নেই। এই যে ভেসে আছি, এই যে, আরে জীবন তো একটাই। দেখি ডেড সি দেখতেছি, মানে কি অবস্থা, আশ্চর্য জীবন আর জগৎটা আশ্চর্য টাইপের, প্রকৃতি বা আশ্চর্য। বাবা, আমার সাথী সবাই চলে গেছে, আমি আছি আর কি। থাকলে পরে আমি সাঁতার দিতে পারতাম। এই যে সাঁতরাচ্ছি, এই যে সাঁতারাচ্ছি আমি, এক হাত দিয়ে সাঁতরাচ্ছি। হ্যাঁ।